কলিযুগে দেখতে হবে আর যে কত কিছু, কলিযুগে দেখতে হবে আর যে কত কিছু। মরা মুরগির ঠ্যাং নাকি আবার উঠেছে জেগে।
কি লাফাচ্ছে লাফাতো। আরে
দেখো ঠিক এইভাবে লাফাচ্ছে, কিন্তু ভাই কি লাফাচ্ছে আমি বলতে পারবো না। আমার চোখে শুধু মুরগির ঠ্যাং, লেগ পিস, লেগ পিস লাফাচ্ছে। আর একটা, গ্র্যাজুয়েট চাওয়ালা নাকি কামিয়েছে বহু টাকা, গ্র্যাজুয়েট চাওয়ালা নাকি কামিয়েছে বহু টাকা, তাই তো এখন সময় বুঝে মেরেছে বড় ছকা।
ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুগণ, মুই আয়া পড়ছি আর একটা ব্যান্ড ধামাকা ভিডিওতে। আজ করব আমাদের ক্যামেরার সামনে, ফুটবলারের ক্যামেরার সামনে যারা থাকে, I mean দোকানদার, তাদেরকে। আর একটা আগের ভিডিও ছিল রাজুদা এবং ফুড ব্লগার, সেই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, দেখে নিতে পারো। আর এই ভিডিওটা ঠিক কবে যে আমি ইউটিউব চ্যানেলে তোমাদেরকে দিতে পারছি আমি নিজে জানি না, কারণ আমি মুর্শিদাবাদে থাকি ভাই, কিছু সমস্যার কারণে আমাদের এখানে নেটটা বন্ধ আছে। এই মুর্শিদাবাদ থেকে বীরভূমে গেলে সেখানে নেট চলছে, সেইখানে গিয়ে আমি এই ভিডিওটা কালেক্ট করেছি নাদের, যাদেরকে রোস্ট করবো। ভিডিওটা দেখে থাকো, মজা আসবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go.
নিয়ে বসে রয়েছি, স্মার্ট চাওয়ালিকে পেয়ে গেছি।
একজনের কপালে যখন বয়কার দিয়ে লেখা থাকবে, বয়কার দিয়ে এবার তোমরা জিজ্ঞাসা করতে পারো বয়কার দিয়ে কি, বয়কার দিয়ে বাদ হতে পারে, আরো অনেক কিছু সামথিং সামথিং। এবার তোমরা যেটা ভাবছো সেটাই, হ্যাঁ সেটাই। এবার সেইটা বাদ দিয়ে যখন সোনা চলে আসবে কপালে, ঠিক এটাই হবে। এবার তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, ইনারা যে দুজন মিলে এসেছে তাদের দোকানগুলো কে চালাবে? এই প্রশ্নটা তো দোকান এদের বন্ধ আছে, কি বিশ্বাস হচ্ছে না? এবার তোমরাই বলো, অডিয়েন্স কিন্তু বিশ্বাস করছে না, তোমরা কি এখন এর মধ্যে খোলাখুলি করবে? আরে দোকান তোমরা নিজেরাই বলো তো, এখন দোকান খোলাখুলি করবে?
দোকান এখন বন্ধই থাকবে।
তোমাদেরকেও বলি হারি, তোমাদের মাথাটা একটু অন্য ধরনের, আবল তাবল জিনিস ভেবে নাও, তাই না?
স্যালাড দিয়ে 99-এ।
দেখো যখন 99 রুপিসে বিরিয়ানি দিচ্ছে এবং স্যালাড, তখন কে কে খেতে যাবে? ও আমি বাংলার ছেলে অভিত, বাংলাতে বলি। দেখো যখন 99 টাকায় স্যালাড এবং বিরিয়ানি দিবে তখন কে কে খেতে যাবে?
আর কোন কোন হুনু খাবার খেতে গিয়ে করতে যাবা ঠিক এই রকম ফুড ব্লগের মতো ভিডিও। কেউ কি ভিডিও করতে যাওয়া?
80 টাকার বিরিয়ানিতে ঘি কি যা সত্যি।
দেখ ভাই, 80 টাকার বিরিয়ানিতেও যেই ঘিটা দেয়, যেই দুধ দিয়ে ঘিটা হয়, সেটা কার কাছ থেকে নেয় বলতো? জানিস না তো? শুন, ইনার কাছ থেকে নেয়।
থাকে, দারচিনি থাকে, দুধ থাকে, চা পাতা থাকে, রোজের পাপড়ি থাকে, আর ওপরে একটু মালাইও থাকে, কেশর থাকে।
দেখো ভাই, ইনি যখন এত এত জিনিস দিয়ে চা তৈরি করে, তার মধ্যে শুধু দুধটাই লাগে ঘি তৈরি করতে। ইনার দোকানে দেওয়ার সময় দুধ 3 লিটার এবং যতটা পরিমাণ লাগে ঘি করতে সেটা দিয়ে যায়। তখন ইনার কাছ থেকে বিরিয়ানি করে সেই দাদারা নিয়ে যায় এবং ঘরে ঘি করে। আশা করি আমি বুঝাতে পেরেছি।
समझ रहे हो?
দেখো ভাই, শুধু বিষাক্ত ছেলের মতো ভালগারে ভিডিও করলে হয় না, সেখানে সেন্স অফ হিউমার দরকার পড়ে। আমার যতটা আছে সেটা দিয়ে আমি এইটা করলাম, খুব একটা বড় মাপের সেটা না কিন্তু। ভাই আমি এই কন্ট্রোভার্সি তার ভিডিও বানাতে চাই না ভাই, এমনিতে ভাই মুর্শিদাবাদে নেট নেই ভাই, ভিডিও বানাতে পারছি না, আর এ কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, আমি ভাই ওইসব ভিডিওতে আর যাচ্ছি না। আর তোমাদেরও বিরক্ত লেগে গেছে আশা করি, একে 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 রিপ্লে টিপ্লে ভালো লাগছে না, তাই ইনাদেরকে রোস্ট করার জন্য আমি আছি। আর কিছু কিছু ক্রিয়েটর আছে, বাদ দাও, আমি আছি, দেখতে থাকো। চলো নেক্সট।
সিরাজদুল্লাহ চা খেতে হলে আসতে হবে গ্র্যাজুয়েট চালার কাছে। সিরাজদুল্লাহ আমলের চা হচ্ছে।
এই হচ্ছে আর একটা বোকাচোষা, যে সিরাজদৌল্লার একটা চুলো দেখতে পাইনি, শুধু নাম শুনেছে ইতিহাসে, সে নাকি সেই আমলে চা তৈরি করে খাইয়েছে।
Women.
সেই আমলে যদি ইনি চা খাওয়াতো তাহলে ইনার বয়সটা কত?
জানি না।
তুমি জানো না তা আমি লাল করে জানবো? তুমি কিন্তু একটা চাবালা, জানার কথা।
সিরাজদুল্লাহ ছোটবেলা বাবুজি ছিল আগের জন্মে আমি
আর আমি ছিলাম আগের যুগের সিরাজউদ্দৌলা।
কি বলে?
দেখো ভাই, এই বোকা চোষা যদি সিরাজউদ্দৌলা চাওলা হতে পারে আগের জন্মে, তাহলে আমি কিসের জন্য সিরাজউদ্দৌলা হতে পারি না? দাবি তো করতেই পারি ইনার মতো। Not for mine, so funny.
সেই সময় চায়ের আরমাতে এখনো সিরাজদুল্লাহ কবর থেকে উঠে আসবে।
দেখ ভাই, সিরাজউদ্দৌলা যদি নাও আসে তাহলে আমি তোর কাছে আসবো, আর এই তোর কি পাস করার চা সেটা নিয়ে তোর
সুইজারল্যান্ড থেকে এসছে কেশরটা, দেখে দাও। সিরাজদুল্লাহ ওখানে ঠাকুরদা থাকে, সেই ঠাকুরদা আমাকে
নাও। বোকা চোষার আর একটা কথা, সিরাজউদ্দৌলা ঠাকুর বাবা নাকি ইনাকে এই কেশরটা পাঠিয়েছে। দেখো ভাই, তোমাকে একটা কথা বলার আছে, তুমি যদি মনে করো সিরাজউদ্দৌলা ঠাকুর বাবা এটা পাঠিয়েছে, তাই এই কেশরটা তোমার নিজের।
ওই বলুক।
তোমার গাড়ি গুঁজে নাও বাড়া।
দেখেতে সবাই এখানে চা খেতে চলে আসবে, আমার দোকানে কেউ যাবেই না।
কেন ইনি দেয় নাকি? বেশি করে চিনি, একটু বেশি, মানে বেশি, একটু বেশি করে দিল চিনি।
क्या बात है सर।
না, মেয়েরা যাবে, মেয়েরা যাবে, মেয়েরা যাবে।
তো মানুষ যেত,
মেয়েরা আমার দোকানে কেন আসবে?
এই কেন মেরে যাবে না কেন? এবার কিন্তু আমি বুঝতে পারছি না,
অপোজিট অ্যাট্রাকশন বুঝতে হবে না।
হ্যাঁ ছেলেরা আসবে তোমার দোকানে, ছেলেরা আসবে তোমার দোকানে।
এবার কিন্তু আমি বুঝতে পারছি। তোমরাও কি বুঝতে পারছো?
या
তোদের দোকানে কাস্টমার কি চা খেতে আসে না তোদের সাথে অন্য কিছু করতে? কারণ ছেলের দোকানে মেয়ে, মেয়ের দোকানে ছেলে। সমঝ নেই आ रहा है।
तू समझा?
সেলিব্রিটি জগৎ থেকেই বিলং করি।
আর তোমার কাস্টমার মনে হয় অন্য গ্রহর পানি, সেইখান থেকে এসে তোমার দোকান খাবার খেতে আসে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সবজি আছে, ভাজা আছে, যে কোনো একটা ভাজা থাকে। আজকে আলু ভাজা আছে, স্যালাড আছে, পাঁপড় আছে, চাটনি আছে, ডাল আছে, চিকেন আছে।
কিন্তু এই থালির মধ্যে একটা জিনিস কমে গেছে, চোখের সামনে দেখতে পাচ্ছি কিন্তু বুঝতে পারছি না। তোমরা কি কেউ জানো?
জানি না।
ভাই বুঝবে কি করে, কারণ এই মালটা আগে থেকে খেয়ে নিয়েছে। আর ভুল ভিডিও লাগিয়ে দিচ্ছে ভাই। লেগ পিস দুটো ছিল, একটা খেয়ে নিয়েছে। বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও। আমার কাছে এই ক্লিপই ছিল ইনাদেরকে প্রুফ করার জন্য বা ভিডিওটা ইন্টারেস্টিং করার জন্য। আমার কাছে অন্য ক্লিপ ছিল না, কিন্তু নেট নেই, তাও ভিডিও বানাচ্ছি। আমার কাছে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য, হাসাবার জন্য। সাবস্ক্রাইব করে নি, সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।